উনি আমার কাছ থেকে দীর্ঘদিন ধরে boosting service নিয়ে যাচ্ছে, তার একটাই কারণ উনি ভালো রেজাল্ট পাচ্ছেন, ভালো রেসপন্স পাচ্ছেন। এই যে দেখেন $11.99 উনি 169টা মেসেজ পেয়েছে। এটা কিন্তু টার্গেটেড মেসেজ, টার্গেটেড কনভারসেশন সে পাচ্ছে। আমি কিন্তু তার রেগুলার কাজ করে যাচ্ছি, একের পর এক সে আমাকে দিয়ে boosting service নিয়ে যাচ্ছে। এরকম কিন্তু আমার অসংখ্য ক্লায়েন্ট রয়েছে। এই যে দেখেন আমার কিন্তু অসংখ্য ক্লায়েন্ট রয়েছে। আমি সকল প্রোডাক্ট নিয়ে কাজ করে থাকি, দীর্ঘদিন ধরে আমি এই boosting service দিয়ে যাচ্ছি পেশাদারিত্বের সাথে। তো আপনারা এই যে দেখেন, এটা আমার আরেকটা ক্লায়েন্টের কাজ, অ্যাক্টিভ ওয়ার্ক। অ্যাক্টিভ কাজ দেখে আপনি আমাকে কাজ দিবেন, অন্যথায় কাজ দিতে হবে না। এই যে দেখেন উনি হচ্ছে $12.89টা মেসেজ পেয়েছে। ওনারা হচ্ছে বিউটি পার্লার নিয়ে কাজ করে, অর্থাৎ পার্লারের যে সার্ভিসগুলো আছে সেই সার্ভিসগুলো প্রোভাইড করে। আমরা কিন্তু অডিয়েন্স টার্গেট করে boost করি, যার ফলে ক্লায়েন্টরা সবসময় ভালো রেসপন্স পেয়ে থাকেন এবং দীর্ঘদিন ধরে কন্টিনিউ কাজ দিয়ে যান। আপনি কিন্তু চাইলে আমাদের কাছ থেকে boosting service নিতে পারবেন। এই যে দেখেন আমার কিন্তু পেজের অভাব নেই, আমার কাছে আমার ক্লায়েন্টের কাজ একের পর এক আপনাদেরকে আমি বেশ কিছু প্রুফ দেখাবো, যেগুলো দেখে আপনারা আশা করি বুঝতে পারবেন যে আমাদের কাছ থেকে ক্লায়েন্টরা কিরকম সার্ভিস পায়। এই যে দেখেন উনি কিন্তু আমার কাছ থেকে এর আগে কিন্তু অনেকগুলো boosting service নিয়েছে, এখন কিন্তু রানিং ওনার একটা ad চলতেছে। এই যে দেখেন 64 সেন্টে 11টা মেসেজ। উনি হচ্ছে শু নিয়ে কাজ করে, ঠিক আছে, ওনার শো বিজনেস শু নিয়ে কাজ করে। তো আপনার প্রোডাক্ট যেটাই থাকুক না কেন আমরা অডিয়েন্স টার্গেট করে boost করবো, যাতে করে সঠিক কাস্টমারের কাছে আপনার বিজ্ঞাপনটা পৌঁছায় এবং সেখান থেকে আপনি যেন লাভবান হতে পারেন, আপনার বিজনেসটা যেন গ্রোথ হয়। তো আপনার বিজনেস গ্রোথ করাই আমাদের মূল লক্ষ্য। এছাড়া আমি আপনাদেরকে আরো বেশ কিছু ক্লায়েন্টের কাজের প্রুফ দেখাবো। এই যে দেখেন এটা আমার আরেকটা ক্লায়েন্টের কাজ, এটা হচ্ছে বিউটি পার্লার নিয়ে কাজ করে। এরপর আমি আপনাকে আরো একটা পেজের কাজ দেখাবো। এই যে দেখেন বন্ধুরা ওনার কাজটা কমপ্লিট হয়ে গেছে। তো এরকম কিন্তু অনেক কাজ আমি করে থাকি রেগুলার, কারণ আমাকে দিয়ে সবসময় রেগুলার করে, তার একটাই কারণ ভালো রেসপন্স, ভালো রেজাল্ট পাই। তো আপনারা যদি আমার কাছ থেকে boosting service নিতে চান অবশ্যই অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন অথবা ইনবক্সে নক দিবেন, আমি আপনাদের সাথে যোগাযোগ করব এবং বিস্তারিত বিষয় নিয়ে আমরা কথা বলে নিব। আপনার পেজ কিভাবে গ্রোথ করবেন, আপনার বিজনেস কিভাবে গ্রোথ করবেন সে ব্যাপারে আপনাকে গাইডও আমরা করে থাকবো। সো আর দেরি কেন, তাই দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম।